নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি বাদশাহী আলুর দম। তার জন্য এখানে 750 গ্রাম আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি কুকারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম, যাতে আলুর মধ্যে লবণটা ঢুকবে সেই জন্য একটু লবণ দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে আমি দু তিনটে সিটি হওয়ার পর আমি এটা নামিয়ে দেবো। তারপর আমি ফিরে আসছি। এই যে বন্ধুরা, আলুগুলো সেদ্ধ গেছে, আমি ছুলে নিয়েছি। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার তো আমি সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। একবারে আমি পুরো আলুটা দিলাম না, অল্প অল্প করে ভাজছি। মিক্সার গ্রাইন্ডারে 4 চামচ নারকেল কুড়ানো নিয়েছি, 5 টেবিল স্পুন আমি দই নিয়েছি, আর 4টে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আর 5-6টা আমি 6-7টা আমি কাজু দিয়ে দিলাম। দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি ভালো করে। দুইবারে ভাজলাম, অনেকটাই আলু ছিল। এতে আমি লবণ দিইনি, কেননা সেদ্ধ করার সময় আমি এতে লবণ দিয়েছিলাম। এখন এমনি ভাজা হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। কড়াই আবার তেল দিয়ে দিচ্ছি। এক চামচ ঘিও দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু 1 চা চামচ গোটা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, ফাটিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম।
এখানে দেখুন, এখানে গরম মশলা আছে, এখানে দারচিনি আছে দু চার টুকরো, 5টে লং আছে, 6-7টা গোলমরিচ আছে, 5টা এলাচ আছে। এগুলোকে আমি একটুখানি এর মধ্যে কুটে নেব। এর মধ্যে যে গরম মশলাগুলো কুটে নিলাম সেগুলো আমি সব দিয়ে দিলাম। দুটোতে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিচ্ছি, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম 1 টিস্পুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এবার একটু জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এবারে যে আমি নারকোল যে মিশ্রণটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দই, নারকোল, কাজু, কাঁচা লঙ্কা, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো মতো কষিয়ে নেব। আলুতেও লবণ ছিল, সেই বুঝে আমি হাফ টিস্পুন আমি লবণ দিলাম। অল্প আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি।
দেখো।
এবার জলটা ফুটে উঠুক।
ঢেকে দিচ্ছি, জলটা ফুটে উঠুক। এবার আমি আলুটা ঢেকে আরও 3 থেকে 4 মিনিট ফুটাবো, তারপরে আমার বাদশাহী আলুর দমটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, এবারে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। আর 20-25টা আমি কিশমিশ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। 20-25টা কাজু কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। গরম মশলা পাউডার দিয়ে দিলাম। ধনে পাতা কুচুনি দিয়ে দিলাম। আপনারা এই বাদশাহী আলুর দমটা একবার হলেও বানাবেন, এটা খেতে খুবই টেস্টি লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আপনার রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে রাখছি, গ্যাস অফ করে দিলাম। একটু নারকেল কোড়া দিয়ে গার্নিশিং করছি। ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম একটু উপর থেকে, গার্নিশিং করছি আমি। বন্ধুরা, আপনারা একবার হলেও এটা বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আজকের মতো এখানেই আসছি, নমস্কার।